নমস্কার, আপনি দেখছেন INSTA KHOBOR, আমি অনুশ্রী। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি, পশ্চিমবঙ্গে উত্তেজনা। আজ ভারতের সুপ্রিম কোর্টে ওয়াকফ আইন 2025-এর সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে একাধিক আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ কেন্দ্রকে এক সপ্তাহের মধ্যে এই বিষয়ে প্রতিক্রিয়া জমা দিতে নির্দেশ দিয়েছেন। কেন্দ্রের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতকে জানান, ওয়াকফ বাই did বা ওয়াকফ বাই ইউজার হিসেবে চিহ্নিত কোনো সম্পত্তি পরবর্তী শুনানি পর্যন্ত বাতিল করা হবে না। পাশাপাশি এই সময় কেন্দ্রীয় বা রাজ্য ওয়াকফ বোর্ডে কোনো নতুন নিয়োগ করা হবে না। আদালত আরও নির্দেশ দেয় যে 1995 সালের আওতায় রেজিস্টারকৃত ওয়াকফ সম্পত্তি বৈধতা অটুট থাকবে এবং বর্তমান মাটিতে যে অবস্থা বিরাজমান তা পরিবর্তন করা যাবে না। কংগ্রেস নেতা ইমরান প্রতাপগড়ি বলেন, আজকের অন্তর্বর্তী নির্দেশ আমাদের সাংবিধানিক লড়াইকে আরও দৃঢ় করল। আদালত আমাদের উত্থাপিত প্রায় সব বিষয়েই গুরুত্ব দিয়েছে। AIMIM প্রধান আসাদ উদ্দিন ওয়েসি জানান, এই আইন সংবিধান বিরোধী। আমরা সংসদে ও এখন আদালতে এর বিরুদ্ধে লড়ছি। পিডিপি নেতা মেহবুবা মুফতি বলেন, ওয়াকফ সম্পত্তির সঙ্গে কোটি কোটি মুসলমানদের আবেগ জড়িত। এই মামলায় প্রমাণ আছে এবং আমরা সুবিচার আশা করি। এই আইন নিয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় বিক্ষোভ সহিংস রূপ নেয়। বিক্ষোভকারীরা একাধিক যানবাহনে আগুন ধরিয়ে দেয় ও পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। রাজ্য প্রশাসনের দাবি, কিছু বহিরাগত এই উত্তেজনায় ইন্ধন জুগিয়েছে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। 2025 সালের সংশোধনী আইনে ওয়াকফ বাই ইউজার ধারাটি বিশেষভাবে বিতর্কিত। এই ধারায় বলা হয়েছে, যেখানে দীর্ঘদিন ধরে নামাজ বা ধর্মীয় কার্যকলাপ চলে আসছে, সেই জমিকে ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করা যেতে পারে। বিরোধীদের অভিযোগ, এটি গ্রামীণ জনগণের ব্যক্তিগত জমি হস্তগত করার পথ তৈরি করবে। এই মামলার পরবর্তী শুনানি 5ই মে ধার্য করা হয়েছে। রাজনৈতিক ও সামাজিক মহলে এই আইন নিয়ে বিতর্ক চলছেই। আদালতের পরবর্তী রায় স্থির করবে আইনটির ভবিষ্যৎ। এই ছিল আজকের INSTA KHOBOR। Update পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হবে আবার অন্য এক প্রতিবেদনে। ধন্যবাদ।